আপনার আইডি কাজ করছে, অন্য ডিভাইস দিয়ে আপনি আপনার আইডিতে কাজ করতে পারছেন, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা আপনার বন্ধ হয়ে গেছে। কেন? আবার আপনাকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনতে হবে। rbi, এনপিসিআই ব্যাংকগুলোর সাথে মিলে, কোম্পানির সাথে মিলে এমন কি মেকানিজম ভুল করছে, নাকি এটা মনোপলি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বিক্রি করার, সেই নিয়ে আজকের ভিডিওটা। আপনাদের মধ্যে থেকে কেউ একজন কমেন্টস করছেন, স্যার আমি একটা ট্রানজাকশন করেছিলাম, সেখানে বারবার চেষ্টা করছিলাম কারণ কাস্টমারের ফিঙ্গার মিল ছিল না। rbi এনপিসিআই এর রুলস হিসাবে এটা আপনাকে করা যাবে না। এবার কেন করেছেন, করার পরেও আপনি ভালো এজেন্ট, এটা বোঝার জন্য বিভিন্ন ধরনের মেকানিজম আছে। সাধারণ চোখে আমি বলবো, এরপরে আপনারা শুনবেন, কিন্তু আপনার আইডি থেকে গেল, আপনার ডকুমেন্টস ওকে থেকে গেল, শুধু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটাকে বন্ধ করে দিল সাসপিসিয়াস মনে করে। কতটা ঠিক? এনপিসিআই ওই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের এজেন্টের সাথে কথা বলতে পারে, 24 ঘন্টার জন্য ব্লক করতে পারে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা, বা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কোম্পানিকে বলতে পারে সফটওয়্যার আপডেট করো। হতে পারে যে কোম্পানিতে কাজ করছে সেই কোম্পানির যে ব্যাংকের সার্ভার ইউজ করে তাতে কোনো অসুবিধা ছিল ওই সময়, খাড়াটা কার উপরে পড়লো? এজেন্টের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের উপরে। এটা কতটা যুক্তিযুক্ত? ট্রানজ্যাকশন করা, অন্য ডিভাইস দিয়ে ট্রানজ্যাকশন করা যাচ্ছে ওনার আইডি দিয়ে ওই কোম্পানিতে, মানে কোম্পানি দোষী হলো না, অ্যাকাউন্ট যে কাস্টমারের সে দোষী হলো না, যে আইডি এজেন্ট সে দোষী হলো না, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা মাঝখান থেকে ফেসে গেল। বাসটা কার গেল? এজেন্টের। সেটা নিয়েই আজকের ভিডিও। এনপিসিআই যে ডিভাইসগুলো বন্ধ করে দিচ্ছে L1, হয়তো রিটেলার কোনো মিস্টেক করছে না, না জেনে, কিন্তু ওরা কোনো ইনফরমেশান না দিয়ে নিউ ডিভাইসগুলোকে বন্ধ করে দিয়েছে। সেটা কি করে হয়? এনপিসিআই টাকাগুলো ফেরত দিয়ে দেওয়ার আমাদের কোনো অসুবিধা নেই। এনপিসিআই টাকা ফেরত দেবে না, এই টাকা নেওয়ার জন্যই তো মেন ব্যবসাটা। সেটা কে দোষী? এনপিসিআই মনোপলি করছে, কোম্পানি মনোপলি করছে, আপনার AEPS company monopoly করছে, নাকি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কোম্পানি মনোপলি করছে? সফটওয়্যার একটু ভুল যদি রেখে দেয় ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কোম্পানি, এতগুলো ফিঙ্গার নেয়ার পরে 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 ফিঙ্গারপ্রিন্ট নেবে না কিছু সময়, আর সেই লুফাল্টের জায়গা থেকে এনপিসিআই সফটওয়্যার এমনভাবে বানিয়ে রেখেছে অ্যালগোরিদম যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা ডিসেবল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তার মানে আবার কিনতে হবে। এর পেছনে যে একটা বিশাল চক্রান্ত চলছে না, তার কি গ্যারান্টি আছে বন্ধুরা? আপনার পকেট থেকে বের করে নিচ্ছে, মানে ডিভাইস আপনাকে কিনতে হবে ব্যবসা করতে হলে। কাস্টমারের আঙুল ঠিক না থাকার জন্য বারবার ট্রাই করতে হয়, আর এই বারবার ট্রাই করার ফলে আমাদের ডিভাইসগুলো বন্ধ করে দিচ্ছে।
এ ধরনের সমস্যা নিয়ে একটা ভিডিও বানিয়ে আগেও আমরা বানিয়েছি। দেখুন, বিভিন্ন সময় আমরা এ ধরনের টপিকে ভিডিও বানিয়ে থাকি এবং আমরা আপনাদেরকে বলি যে রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কাজ করতে হবে, কিন্তু সেই রুলস অ্যান্ড রেগুলেশন মানার সাথে সাথে rbi এনপিসিআই কোম্পানিগুলোকে এনশিওর করতে হবে যে আপনার সাথে কোনো মনোপলি হচ্ছে না। কিন্তু এক্ষেত্রে শস্যের মধ্যে ভূতের মতো এনপিসিআইকে এনশিওর করতে হবে যে যে ডিভাইসে এই প্রবলেমটা হলো, ডিভাইসটা 24 ঘন্টার জন্য ব্লক করে দিই, হতেই পারে, বা এজেন্টের আইডিটা 24 ঘন্টার জন্য ব্লক করে দিই, 2 ঘন্টার জন্য ব্লক করে দিই। আর যদি ব্লক নাও করে, যদি 24 ঘন্টা ওয়েটও করে, যে দেখুন এনপিসিআই আধার সার্ভারের মাধ্যমে সব কিছু তো বুঝতে পারছে কোন কাস্টমারের আধারে এটা হচ্ছে, সেই কাস্টমার যদি সেখান থেকে বা অন্য কোনো জায়গা থেকে পয়সা তোলে এবং এই ট্রানজ্যাকশানের কমপ্লেন না করে, আর কমপ্লেন যদি করেও তাহলে প্রুফ দিয়ে যে আমার টাকা তুলে নিয়েছে। ফ্রড অ্যাক্টিভিটিস প্রথমে প্রমাণ তো করতে হবে। আইডি বন্ধ হলো না, ওই কোম্পানি দিয়ে অন্য ডিভাইস দিয়ে কাজ হচ্ছে, তাহলে ডিভাইসটার দোষ কি হলো, নাকি ওই ডিভাইসটা 3000 4000 2000-এর খেলা, কত লাখ লাখ ডিভাইস বিক্রি হচ্ছে বলুন তো। যেমন ভুল বা সঠিক তথ্য না দিয়ে বিভিন্ন কোম্পানি কিউআর কোডে লাখ লাখ টাকা পেমেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে উৎসাহিত করছে, আর আপনাদেরকে সাবধান করার জন্য ভিডিও বানালে অনেকের মাথা গরম হয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে সাবধান রাখতে গিয়ে আমরা কি করব সেটা কমেন্ট সেকশনে বলবো। আর এনপিসিআইকে এনশিওর করতে হবে, কোম্পানিকে আপনাকেও এনশিওর হতে হবে কোন কোম্পানিতে আপনি কাজ করছেন। দেখুন, বড় কোম্পানি হলে আপনার সাথে মনোপলি করবে না তা কিন্তু না, কারণ আপনার পকেট থেকে যেন তেন প্রকারে পয়সা বের করা, প্রথমে আপনাকে লালায়িত করে কমে ফ্রিতে আইডি দিয়ে পরে প্রত্যেক ট্রানজাকশন আপনার কাছ থেকে ব্যবসা করার যে মনোপলি কোম্পানিগুলো চালাচ্ছে কয়েক বছর ধরে, আপনার মাথার উপর থেকে ডিস্ট্রিবিউটারকে সরিয়ে দিয়ে বিভিন্ন প্যাকের মাধ্যমে, সেটা কিন্তু চলতে থাকবে। আমরা যেমন ওপেনলি বলে দিই, আমাদের আইডি আপনার সার্ভিস অনুযায়ী, বিজনেস প্ল্যান অনুযায়ী একটা ওয়ান টাইম চার্জ দিয়ে কিনতে হবে। আপনি আমাদের সাথে যারা কাজ করছেন তারা জেনে বুঝেই আসছেন যে ছোটো একটা আইডি কস্ট দিয়ে ইনভেস্ট করে আমাকে ব্যবসা করতে যেতে হবে। আর বিভিন্ন কোম্পানি, তার মধ্যে যেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কোম্পানি নেই, এই মনোপলির দেখুন কোনো হয়তো অনেক পরে হয়তো ব্লাস্ট হবে, কিন্তু ততদিন আপনার যা লস হওয়ার সেটা হয়ে গেছে। চিটফান্ড কোম্পানিগুলো এলো, কয়েক বছর ব্যবসা করলো, তারপরে ধরা পড়লো, তার আগে সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে গেল। এটাও যদি একটা ডিজিটাল চিটফান্ড টাইপের হয়, মানে digital cheat fingerprint device scam, পরে ধরা পড়বে, ততদিনে আপনি শেষ। সেই জন্য আপনাদেরকে সচেতন করা, আপনারা এই ভিডিওগুলো ভালো করে শেয়ার করুন, ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাক এবং ডিপার্টমেন্ট এটা নিয়ে ভাবুক। দেখুন, যদি আবার ডিপার্টমেন্টের কোনো একটা লুফল্ট বা কোনো একটা সার্ভিস নিয়ে, কোনো একটা সার্ভিসের অ্যাঙ্গেল নিয়ে কথা বললে যদি আমাদের বিরুদ্ধে কোনো বিরুদ্ধাচরণ করা হয়, আমরা আবার ভিডিওর মাধ্যমে আনবো এবং ফেস করব। আমরা কোনো ডিপার্টমেন্ট এর শত্রু নই, কোনো কোম্পানির শত্রু নই, আর আমাদের কেউ শত্রু ভাববেন না।
বা কেউ আমাদের শত্রু নয়, আমরা আপনাদের জন্য কথা বলছি। আপনারা ভুল করলেও আমরা বলে থাকি যে কিউআর কোডে পেমেন্ট নিতে বারণ করছি, সেভিংস অ্যাকাউন্টে ব্যবসা করতে বারণ করা হয়, ফোনপে গুগল পে নিজের থেকে ব্যবসা করবেন না বলা হয়, বলা হয় না আপনার বিরুদ্ধে, তো মাথা গরম তো হবেই আপনার, কারণ ইলিগাল প্র্যাকটিস করে তো আপনি ইনকাম করছেন। আমি আপনাকে বলছি না, আমি আপনাকে বলছি, বুঝে নিন কাকে বললাম না আর কাকে বললাম। আমি মাথা গরম হওয়া মানুষগুলো এ শান্ত কিভাবে করতে হয় আমার জানা নেই, কমেন্ট সেকশনে বলুন, আমরা সেই ধরনের ভিডিও আনানোর চেষ্টা করব। ছোট ছোট ড্রেস পরে, একটু নাচা গানা করে, একটু রোমান্টিক কথা বলে, একটু রাত্রের কথা বলা, এরকম ভিডিও হয়তো ওনাদের পছন্দ। তাই আমাদের banking টাইপের ভিডিও যেখানে আমরা সঠিক তথ্য তুলে ধরে আপনাদেরকে সাবধান রাখার চেষ্টা করছি, ওনাদের মাথা গরম হয়ে যাচ্ছে, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর সমস্যা হলেও কমেন্ট করবেন। আর এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন যাতে এনপিসিআই পর্যন্ত পৌঁছায়। কোথায় ফলটা হচ্ছে, এনপিসিআইয়ের তরফ থেকে, মেকানিজমে, AEPS company, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের কোম্পানি, নাকি সফটওয়্যারে, এই কোনো একটা জায়গায় প্রবলেম হচ্ছে। আর যদি কাস্টমারের ফিঙ্গারেই প্রবলেম হয়, তাহলে একটা জিনিস তো দেখা যেতে পারে, ওই কাস্টমারের পরে আবার সারাদিনে ওই এজেন্ট কাজ করেছে কিনা, রাত 12টার সময় না হয় অ্যালগোরিদম কাজ করুক, যদি তারপরেও এজেন্ট কাজ করে থাকে, তার মানে এজেন্ট তার দোকানে বসে বিভিন্ন কাস্টমারের টাকা তুলছে, সেটেলমেন্ট করছে, recharge, bill payment, money transfer করছে, তার মানে জেনুইন এজেন্ট। তাহলে সেই এজেন্টের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ করার দরকার আছে বলে আমি মনে করি না সাধারণ বুদ্ধিতে। নাকি কোনো মনোপলি চলছে, যে কোনো প্রকারে একটা টাইমের পরে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসকে বন্ধ করে দাও আর তাকে একটা ডিভাইস কিনতে বাধ্য করো। কি চলছে কমেন্ট সেকশনে বলুন তো। এনপিসিআই এর কাছে উত্তর চাইছি আমরা আপনাদের হয়ে সবার জন্য, ক্লিয়ারিফিকেশন তো দিতে হবে। হুটহাট করে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ করলাম আর আবার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনতে বাধ্য করলাম, এটা চলতে পারে না, এত পয়সা কারোর কাছে নেই। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আবার আপনাদেরকে আমরা ইনফরমেটিভ একটু করতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাথে থাকুন, পাশে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।